আর্জেন্টিনার সাম্প্রতিক ফুটবল ক্যাম্পে আবারও প্রমাণ হলো লিওনেল মেসির আকর্ষণ কতটা তীব্র। অ্যাঙ্গোলার বিপক্ষে 2-0 গোলে জেতা ম্যাচে দেখা গেল আর্জেন্টিনাতে লিওনেল মেসির টিমমেট থেকে শুরু করে প্রতিপক্ষ সবাই তাকে নিয়ে দারুণ আগ্রহী। লিওনেল মেসি মানেই যেন মাতামাতি। আর্জেন্টিনার নতুন সদস্য জোয়াকিন পানিচেল্লি, যিনি অ্যাঙ্গোলার বিপক্ষে সিনিয়র দলে অভিষেক করেছেন, তিনি লিওনেল মেসিকে কাছ থেকে পেয়ে ছবি তোলার সুযোগ হাতছাড়া করতে চাননি। মাত্র ২৩ বছর বয়সী পানিচেল্লি, যিনি স্ট্রাসবুর্গে হয়ে এই মৌসুমে ৯টি গোল করে সাড়া ফেলে দিয়েছেন, তিনি জানান, "আমি তাকে দেখতে দেখতে বড় হয়েছি। তার সঙ্গে এই মুহূর্তগুলো ভাগ করে নিতে পারাটা সত্যি দারুণ লেগেছে আমার কাছে।" অন্যদিকে ম্যাচের প্রথমার্ধে অ্যাঙ্গোলার অধিনায়ক ফ্রেডি রিবেরোকে মেসি দুবার নাটমেগ করেছেন, অর্থাৎ রিবেরার দুপায়ের ফাঁক দিয়ে বল পাস করে দিয়েছিলেন। তবুও বিরতির সময়ে সেই রিবেরো মেসির বিখ্যাত ১০ নম্বর জার্সিটি তার থেকে চেয়ে নেন। পরবর্তীতে রিবেরো সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টসকে জানান, "আমি লিওনেল মেসির জার্সিটা আমার বাচ্চাদের জন্য রেখে দেব। তারা লিওনেল মেসির ছবি চাইছিল, তবে আমি তাদেরকে লিওনেল মেসির জার্সিটাই উপহার দেব। সে আমাকে দুবার নাটমেগ করেছে, তবে আমিও তাকে একবার নাটমেগ করেছি, অর্থাৎ আমাদের মধ্যে স্কোর লাইন 2-1।